কিভাবে ফাল্গুন আর ভ্যালেন্টাইন ডে এর সাজুগুজু দিয়ে জরিনা থেকে কারিনা হয়ে গেলাম, সেই সাজগুজুর ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো খুবই ভালো আছি। এই শাড়িটা আমি সেদিন পরেছিলাম ফাল্গুনের সাজুগুজু করার জন্য। তার সাথে এই ফ্লাফি যে ব্লাউজটা ছিল সেটাও পরেছিলাম। ব্লাউজটার সাথে শাড়িটা ভাঁজ করে পরলেই বেশি ভালো লাগছিল, তাই আমি শাড়িটা এভাবেই পরেছিলাম সেদিন। আমার তো সাজগোজ করতে করতে ভিডিও বানাতে অনেক ভালো লাগে। এর আগেও আমি আমার অনেক ভিডিওগুলোতে এই কথাটা বলেছিলাম, তো সেদিনও ব্যতিক্রম হয়নি। সেদিনও ভাবলাম মেকআপ করতে করতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। যদিও ফাল্গুন এর আগের দিন মানে তেরো তারিখে ছিল, আমরা তো বের হয়েছিলাম চোদ্দো তারিখে ভ্যালেন্টাইন ডের দিন। তো সেদিনই এই শাড়িটা পরে সাজুগুজু করে বের হয়েছিলাম। ফাল্গুন বলে কথা, শাড়ি পাঞ্জাবি না পরলে তো একদমই ভালো লাগবে না। আমার হাজব্যান্ডকেও আমি সেদিন পাঞ্জাবি পরিয়েছিলাম আর আমি এই শাড়িটা পরেছিলাম সেদিন। তো মেকআপের কথা আর কি বলবো, মেকআপটা আমি একদম নর্মালি করেছিলাম। এমনি সবসময় আমি যে মেকআপটা করে থাকি সেইভাবেই মেকআপটা করেছিলাম আমি। আমার এভাবে সিম্পল মেকআপ করতেই বেশি ভালো লাগে। Moisturiser, primer, foundation, face powder সব কিছু দিয়ে নেওয়ার পর চোখে হালকা ম্যাট কালারের আইশ্যাডো আর আইলাইনার ইউজ করেছিলাম। আমি চোখে সবসময় ববের এই মাস্কারাটা ইউজ করে থাকি। এই মাস্কারাটা খুবই ভালো, চোখে আইল্যাশগুলো অনেক বড় বড় দেখা যায়। আর আমার অল টাইমের ফেভারিট এই লিপস্টিক কালারটা ইউজ করেছিলাম। এই লিপস্টিকের কালারটা আমার অনেক বেশি পছন্দের। এর আগেও আমি অনেকগুলো ভিডিওতে এটা বলেছিলাম। কপালে ছোট্ট টিপ ইউজ করার পর এরপর ভাবলাম এই গলারটাই এই শাড়ির সাথে বেশ মানাবে, তাই এই গলারটাই নিয়েছিলাম আমি। গয়নাটা পরে নেওয়ার পর দেখলাম বেশ ভালোই মানাচ্ছিল, তাই এটাই পরেছিলাম আমি। আর এর সাথে ছিল এই কানের দুলগুলো। এই কানের দুলগুলো অবশ্য এই গলার সেটটার সাথে সেট হিসেবে ছিল। ফাল্গুনের সাজগুজু মানে হলুদ শাড়ি, কিন্তু আমি সেদিন হলুদ শাড়ি পরেছিলাম না। ভাবলাম এই কালারের শাড়িটা পরলে হয়তো ভালো দেখা যাবে। সত্যি বলতে আমার হলুদ কালারটা একদমই অপছন্দের, আর আমি হলুদ কালারের শাড়ি জামা এগুলো পরতে একদমই পছন্দ করি না। যাই হোক, এবার মেকআপের কথায় চলে আসা যাক। শাড়ির সাথে আমি এই ম্যাট কালারের চুড়িগুলো নিয়েছিলাম। এখানে আমি খয়েরি, গোলাপি আর নীল কালারের চুড়ি মিক্সড করে নিয়েছিলাম। দুই হাত ভরে আমি চুড়ি পরে নিয়েছিলাম। শাড়ির সাথে চুড়ি না পরলে তো একদমই ভালো দেখা যায় না, তাই আমি চুড়িগুলো পরে নিয়েছিলাম। আর চুলগুলো আমি ছাড়া অবস্থায় রেখেছিলাম। আমার চুল যেহেতু লম্বা, চুলগুলো আমার ছাড়া রাখতেই বেশি পছন্দের। আমার হাতটা বেশ খালি দেখা যাচ্ছিল, তাই ভাবলাম এই দুই রকমের ছোট ছোট আংটিগুলো পরে নেওয়া যাক। আমি আমার ফাল্গুনের ঘোরাঘুরির ভিডিও তো আমার পেজে আগেই আপলোড করেছি, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো। আর যারা এখনও আমার পেজটা ফলো করো নাই তারা কিন্তু অবশ্যই ফলো করে দিবা। আমার ফাল্গুনের সাজুগুজু একদম কমপ্লিট। আমি আমার চুলগুলো একটু আঁচড়ে নিচ্ছিলাম। ভেবেছিলাম প্রথমে চুলগুলো বেঁধে নেব, পরে ভাবলাম ছাড়া রাখলেই হয়তো বেশি ভালো লাগবে।
আমি আমার হেয়ার কেয়ারের ভিডিও আমার পেজে কয়েকদিন আগে আপলোড করেছি, যারা আমার হেয়ার কেয়ার ভিডিও দেখতে চাও তারা অবশ্যই দেখে নিতে পারো। শাড়ির সাথে সেদিন ভাবলাম এই ব্যাগটাই নিয়ে নেওয়া যাক। এই ব্যাগটা ফ্লাওয়ার শেপে ছিল, আর ফাল্গুন মানে ফুল আর ফুল, তাই ভাবলাম এই ব্যাগটাই ইউজ করা যাক। আমার সাজুগুজু একদম কমপ্লিট। এই গোলাপটা আমার হাজবেন্ড ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আমাকে গিফট করেছিল। সুন্দর করে ভ্যালেন্টাইন ডে আর ফাল্গুনের জন্য সাজুগুজু করে আমি জরিনা থেকে কারিনা হয়ে গেলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবা। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। তোমাদের সাথে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Thanks for watching, bye.